বন্ধুরা, ঠিক কি কি হলে পৃথিবী ধ্বংস হতে পারে আজকে আমরা এই ভিডিওতে জানব। এক সময় সবকিছু শেষ হয়ে যাবে, সূর্য অস্ত যাবে, আর ফিরবে না। এই পৃথিবী যেটা আমরা এত ভালোবাসি, যেটাতে আমরা জন্ম নিয়েছি, হাসি কান্না, জীবন মৃত্যু সবকিছু যেটাতে গাঁথা, একদিন সেটা আর থাকবে না। কিন্তু সেই দিন আসার আগে ঠিক কি হলে আমাদের এই সুন্দর পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, চলুন জেনে নেই এমন দশটি কারণ। পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র দুর্বল হয়ে যাওয়া। পৃথিবীকে মহাজাগতিক বিকিরণ থেকে রক্ষা করে এর চৌম্বক বলয়। বিজ্ঞানীরা বলেছেন এই চৌম্বক বলয় ধীরে ধীরে দুর্বল হচ্ছে। যদি এটা সম্পূর্ণ ভেঙে পড়ে তাহলে সূর্য থেকে আসা মারাত্মক রশ্মি আমাদের চামড়া পুড়িয়ে ফেলবে, প্রযুক্তি স্তব্ধ হয়ে যাবে এবং পৃথিবী হবে ভয়ঙ্কর এক মরুভূমি। সুপার ভ্যালকনের বিস্ফোরণ। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের নিচে ঘুমিয়ে আছে এক ভয়ানক সুপার ভ্যালকন। যদি এটি ফেটে যায় পুরো পৃথিবী আচ্ছন্ন হয়ে যাবে ছায়ার মেঘে, সূর্যের আলো পৌঁছাবে না, বিশ্ব জুড়ে হবে পরমাণু শীত, খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, মানব সভ্যতা ধ্বংসের মুখে পড়বে। সূর্যের মৃত্যু ও রেড জায়ান্ট হওয়া। সূর্য একদিন শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে সেটা ফুলে উঠবে, এক বিশাল রেড জায়ান্টে পরিণত হবে। তখন সেটা মরুকরণ ছাড়াই পৃথিবীকে গিলে ফেলবে। বিজ্ঞানীরা ধারণা করেন এই ঘটনাটা ঘটবে আরো প্রায় পাঁচ বিলিয়ন বছর পরে, কিন্তু যখন ঘটবে তখন আর কিছুই থাকবে না। মহাজাগতিক ধাক্কা, বিশাল গ্রহাণু। ডাইনোসরদের বিলুপ্ত ঘটেছিল এক মহাগ্রহাণুর কারণে। আবারও যদি দশ কিলোমিটার আকারের এক গ্রহাণু পৃথিবীতে আঘাত হানে, সেটা সমুদ্র সৃষ্টি করতে পারে বিশাল ঢেউ, আগুন এবং ধূলির কণা। বিশ্বজুড়ে মৃত্যু ও ধ্বংস নামিয়ে আনবে। মহাজাগতিক রশ্মি বা gamma ray burst. দূরবর্তী কোনো তারার বিস্ফোরণ থেকে আসা gamma ray burst আমাদের ওজোন স্তরকে ধ্বংস করে দিতে পারে কয়েক সেকেন্ডে। তারপর পৃথিবীতে নেমে আসবে মারাত্মক বিকিরণ, বেঁচে থাকার কোনো পথ থাকবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI বিদ্রোহ। ধরা যাক মানুষের তৈরি করা এআই কখনো নিজের বুদ্ধিতে সঞ্চালিত হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় যে মানুষের অস্তিত্ব একটা হুমকি, তখনই শুরু হতে পারে এক ভয়ঙ্কর যুদ্ধ, মানুষ বনাম মেশিন। মানব সভ্যতা নিশ্চিহ্ন হয়ে যেতে পারে।
জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত ধ্বংস। মানবজাতি নিজের হাতেই তৈরি করেছে নিজের ধ্বংস। বরফ গলেছে, সমুদ্রের জল বেড়েছে, খরা, বন্যা, ঘূর্ণিঝড় ক্রমাগত বেড়েই চলেছে। এইভাবে পৃথিবী একদিন বাসযোগ্য থাকবে না। খাদ্য সংকট, পানির সংকট, যুদ্ধ সব মিলিয়ে এটি হতে পারে আমাদের ধ্বংসের ধীর কিন্তু নিশ্চিত পথ। কৃষ্ণগহ্বর। ধরা যাক একটি অদৃশ্য কৃষ্ণগহ্বর ছুটে আসছে পৃথিবীর দিকে। যে এটা পৃথিবীর কাছাকাছি আসে তাহলে আমাদের চারদিকে সবকিছু সে টেনে নিয়ে যাবে, আলো, সময়, এমনকি অস্তিত্ব। কেউ কিছু বুঝে ওঠার আগেই সবকিছু শেষ। মানব জাতির মধ্যে পারমাণবিক যুদ্ধ। মানুষ নিজেরাই এক অপরের শত্রু। যদি কোনো দেশ বা গোষ্ঠী পারমাণবিক যুদ্ধ শুরু করে তাহলে কয়েক মিনিটেই ধ্বংস হয়ে যাবে শহর শহর। তারপর শুরু হবে বিকিরণ, ক্ষুধা ও মৃত্যু, যেটা মানব ইতিহাসের সবচেয়ে ভয়ানক অধ্যায় হতে পারে। অজানা রহস্যময় শক্তির আবির্ভাব। বহু বিজ্ঞানী মনে করেন আমাদের এই মহাবিশ্ব এমন এক শক্তি রয়েছে যা আমরা এখনো চিনি না। হতে পারে হঠাৎ কোনো ডার্ক এনার্জি বা বহির্বিশ্বের প্রাণী আমাদের ধ্বংস করার মতো ক্ষমতা নিয়ে হাজির হয়ে যাবে। আমরা প্রতিরোধ করার আগেই সব শেষ। বন্ধুরা, পৃথিবী এক জাদুকরী জায়গা, কিন্তু এটা চিরদিন থাকবে না। এই ধ্বংস হতে পারে বিজ্ঞান দিয়ে, হতে পারে প্রাকৃতিক ক্রোধে, কিংবা হতে পারে আমাদের নিজের হাতেই। তাই আমাদের উচিত এখনই সতর্ক হওয়া এবং পরিবেশকে রক্ষা করা, বিজ্ঞানকে সঠিক পথে ব্যবহার করা, কারণ সময় বেশি নেই। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অবশ্যই করো। তুমি কিভাবে ভাবো পৃথিবী শেষ হবে? এবং সবার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।